আসসালামু আলাইকুম। আজকে আগে অফার দেই, পরে বিস্তারিত বলতেছি। iPhone 14 Pro Max শুধুমাত্র 48,000 টাকায় আমাদের কাছে আছে। এই জাতীয় অনেকগুলো ফোন এখানে আছে, আমরা সবগুলোর অফার দিব। সেই সাথে আবার এই নিকবেনটা আগামীকাল প্রথম 10 জন ফ্রি পাবেন। মঙ্গলবার উপলক্ষে আমরা স্পেশাল প্রাইস দেই, স্পেশাল অফারও দেই। প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আমাদের স্পেশাল কিছু গিফটও থাকে। এই জন্য আগামীকাল এটা গিফট রাখছি প্রথম 10 জনের জন্য। এই জন্য এই ফোনগুলো নিল, যেমন এই 14 Pro Maxটা নিলেও কিন্তু একটু সকাল সকাল আসা লাগবে, যেহেতু 48,000 টাকায় 14 Pro Max continue পাবেন না। এরপরে আমার কাছে আছে iPhone 12 128 GB, এটা মাত্র 25,000 টাকায়। iPhone 12 Pro 128 GB 90% battery health, এটা পাবেন মাত্র 35,000 টাকায়। এইভাবে অনেকগুলো ফোন আছে এখানে, আমি ডিটেলস সহ বলতেছি। বাকি আগে আমার এই নতুন ফোনগুলোর প্রাইসটা একটু দেই, তারপরে আমি দিতেছি অন্যগুলো ইনশাল্লাহ। যেমন আমি iPhone 13 থেকে শুরু করি, brand new intact inactive, 1 year free official warranty সহ। আমাদের কাছ থেকে কিন্তু iPhone কিনলে, নতুন iPhone যদি কিনেন 1 ইয়ার ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং ইউজড ফোনের মধ্যে 15 দিন ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে কোনো সমস্যায়, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেই সাথে আমাদের স্পেশাল এটা গিফট পাবেন আগামীকাল। 13 brand new intact inactive price থাকবে 60,500 টাকা এবং 14-এর প্রাইস থাকবে 68,000 টাকা। সবগুলাই কিন্তু গ্লোবাল ভার্সন, USA version বা জাপান ভার্সন হলে আমি বলে দিব ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে iPhone 15 আছে, iPhone 15 নিতে পারবেন মাত্র 77,000 টাকায়। 15 দাম কমছে কিন্তু। 15 প্লাস নিতে পারবেন আমাদের কাছ থেকে 83,000 টাকায় এবং 17 আছে আমাদের কাছে 1,12,000 টাকায়। 16 Pro Max সম্ভবত বাংলাদেশে আমাদের কাছে সবথেকে কমে আছে, প্রাইস শুধুমাত্র 1,47,500 টাকা, সাথে আবার ফ্রি আছে এগুলা। পরে আমাদের কাছে iPhone 17 Pro 1,50,500 টাকা, এটা জাপান ভার্সন। গ্লোবাল ভার্সনটা আবার একটু দাম বেশি আছে এবং জাপান ভার্সনের 17 Pro Max আমাদের কাছে পাবেন 1,65,000 টাকায়। বাকি গ্লোবাল ভার্সনের দাম বেশি আছে, মার্কেটে জানবেন ইনশাল্লাহ, আমরা বলে দিব আসলে। পাশাপাশি আমাদের কাছে ইউজড ফোনের অনেকগুলো ফোন আছে, এর মধ্যে ওপেন বক্সের যে এই ফোনগুলো সব থেকে চাহিদার ফোন 16 Pro Max। আমি যদি আপনাকে ব্র্যান্ড নিউ ফোনের বেলায় সাজেস্ট করি যে ব্র্যান্ড নিউ নেবেন নাকি ইউজ নেবেন, আমি বলবো যে এই ফোনগুলো ইউজ নেবেন, কারণ আপনি দামে কম পাবেন, পারফরমেন্স একদম ব্র্যান্ড নিউ ফোনের মতোই পাবেন। 16 Pro Maxের ফোনগুলো ম্যাক্সিমাম এখানে 100% ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি কমও আছে। আমি এটার প্রাইস দিতেছি ইনশাল্লাহ। এখানে আমি যেহেতু সব থেকে বেশি হট সেল হয় আমাদের iPhone 14 Pro, এই জন্য 14 Pro থেকে ইউজড ফোনের প্রাইসটা শুরু করি। iPhone 14 Pro আগামীকাল মঙ্গলবার উপলক্ষে এটা ফ্রি সহ স্টার্টিং থাকবে 64,000 টাকায়। 64,000 টাকায় পাবেন আপনি USA version, battery health যেগুলো একটু কম, ব্যাটারি হেলথ বাড়লে একটু দাম বাড়বে এবং হোয়াইট গোল্ডেন কালারের দাম একটু বেশি থাকে। এবং জাপান ভার্সনের প্রাইস থাকবে আপনার 67,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। আমি একদম ক্লিয়ার করে দিয়েছি আজকে 67,000 টাকা থেকে জাপান ভার্সন, যেটা গ্লোবাল সিম সরাসরি ইউজ করা যায়। এরপরে আমাদের কাছে আছে iPhone 14, iPhone 14 আমাদের কাছে স্টার্টিং থাকবে ইউএসএ ভার্সন শুধুমাত্র 44,000 টাকায়, সাথে আবার এটা ফ্রি আছে। 44,000 টাকায় আপনি ইউএসএ ভার্সন আমাদের কাছে লিমিটেড স্টক আছে, এবং জাপান ভার্সন যেটা গ্লোবাল, এটা আবার একটু দাম বেশি আছে, 48,000 প্লাস আছে। তারপরে আইফোন 13, আইফোন 13 কিন্তু বাংলাদেশে আমরা সবথেকে ধামাকা প্রাইসে সেল করতেছি। আমাদের কাছে 38,000 টাকায় আইফোন 13 আছে, বাট 38,000 টাকায় যে আইফোন 13 আছে এটা ব্যাটারি হেলথ মাত্র 75, তবে 100% ব্যাটারি হেলথের আইফোন 13 আমাদের কাছে আছে 85, 89, 90-র আশেপাশে, একদম অথেন্টিক জেনুইন ফোন আছে, কোনো রকম রিপেয়ার হিস্টোরি, বুস্ট হিস্টোরি কোনো কিছু নাই। বিশেষ করে হোয়াইট কালারের যে এই প্রোডাক্টটা টোটালি নিউ কন্ডিশনের ফোন, সবগুলা ফোনই 23 সালে 24 সালে প্রোডাকশন অথবা অ্যাক্টিভেশন, এই জন্য এই ফোনগুলো আপনি নিতে পারেন। আইফোন 13 আমাদের কাছে স্টার্টিং থাকবে 40,500 টাকা থেকে, সাথে আবার এটা ফ্রি থাকতেছে আগামীকাল, এবং ব্যাটারি হেলথ একটু বাড়লে দাম একটু বাড়বে। এরপরে আইফোন 13 প্রো, 13 প্রো কিন্তু স্টকটা কমে গেছিল, কালার ওয়াইজ স্টক ছিল না, বাট আজকে আমাদের কাছে চলে আসছে সবগুলা colour, golden, green, white, blue, চারটা কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস আগের থেকে অনেক কম, আগে 53,500, 54,000 টাকায় স্টার্টিং থাকতো, বাট আগামীকাল আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 52,000 টাকায়, সাথে আবার এটা ফ্রি থাকবে। 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে 56,500 টাকায়। এরপরে আমাদের কাছে 13 প্রো ম্যাক্স, 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স এই দুইটা ফোনে একটু ডিসপ্লে ইস্যু আছে, এটা আমরা একটু ভিডিওতে বলে দিই। যারা ফোন কিনবেন একটু দেখে শুনে ফোন নেবেন, একটু চেক টেক করে নেবেন, ক্যামেরা ডটগুলো চেক করে নেবেন, আমাদের কাছে বলবেন প্রয়োজনে আমরা চেক করে দিব ইনশাআল্লাহ। 13 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 61,500 টাকায়, 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। তারপরে আমরা একটু এখান থেকে প্রাইস দিই 14 প্রো ম্যাক্সের, 14 প্রো ম্যাক্সের গোল্ডেন, হোয়াইট সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং ইউএসএ ভার্সন আছে, গ্লোবাল ভার্সন আছে। ইউএসএ ভার্সন আমাদের কাছে 128 জিবি 74,000 টাকা থেকে স্টার্টিং, এবং গ্লোবাল ভার্সন 128 জিবি 78,000 টাকা থেকে স্টার্টিং আছে। আপনি আমাদের কাছে আসলে কিছু প্রোডাক্ট আরও কমেও পাবেন। যেমন ধরেন আমি 14 প্রো ম্যাক্সে যদি এটার প্রাইসটা একটু দিয়ে দিই, 14 প্রো ম্যাক্স এটা প্রাইস দিলাম কত, মাত্র 48,000 টাকায়। এটা কেন 48,000 টাকা? এটা 83% ব্যাটারি হেলথ আছে, এটা ডিসপ্লে চেঞ্জ আছে, যার কারণে এটা 48,000 টাকা। এবং এই প্রোডাক্টটা আমরা অনলাইনে বুক করাইবো না, অনলাইনে বুক নিব না, আপনি শপে এসে সরাসরি নিতে হবে এবং সবার আগে যিনি আসবেন তিনি নিতে পারবেন। এরপরে আমাদের কাছে 12-এর যে কথাটা বলছিলাম, এটা 64% ব্যাটারি হেলথ, হ্যাঁ মানে 64% ব্যাটারি হেলথ হওয়ার কারণে আমরা এই প্রোডাক্টগুলো লসে দিতেছি তুলনামূলক। এটা প্রাইস দিতেছি মাত্র আমরা 25,000 টাকায়, অনলি একজন নিতে পারবেন এই প্রাইসে। তারপরে আমাদের কাছে আইফোন 12 প্রো ম্যাক্স, এটা 76% ব্যাটারি হেলথ আছে 12 প্রো ম্যাক্স, এটা নিতে পারবেন শুধুমাত্র 40,000 টাকায়। 12 প্রো আমাদের কাছে আছে 76% ব্যাটারি হেলথের, ও সরি 12 প্রো ম্যাক্সের 40,000 টাকা আপনি চারটা ডিভাইস নিতে পারবেন। এই চারোটাই 76% ব্যাটারি হেলথ এবং ফ্রেশ কন্ডিশনের আছে। এগুলোই বুস্ট করলে আরও অনেক বেশি দামে বিক্রি করা যেত, বাট আমাদের কাছে যেভাবে আসছে এভাবে ছেড়ে দিতেছি। আর 12 সিরিজ আমরা মূলত সেল করি না, এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো ছিল এই জন্য এগুলো দিয়ে দিতেছি। এরপরে আমাদের কাছে একটা আছে iPhone 14 256 GB, 78% battery health, এটা পাবেন 128 জিবির দামে, মানে 47,000 টাকায়। iPhone 16 plus 128 GB, 100% battery health, এটা প্রাইস পাবেন মাত্র 76,000 টাকায় আমাদের কাছে। এবং সব থেকে ভালো প্রাইস করবো হচ্ছে আপনার iPhone 16 Pro Max 94% battery হেলথে সিঙ্গাপুর ভার্সন, প্রাইস দিচ্ছি 1,09,000 টাকায়। 1,09,000 টাকায় 16 প্রো পাওয়া যায়, সেখানে একটা ইউনিট পাবেন 16 প্রো ম্যাক্স, এটা অনলি ফোন। এবং বক্স সহ আমাদের কাছে 16 প্রো ম্যাক্সের স্টার্টিং থাকবে 1,12,000 টাকা থেকে। 1,12,000 টাকায় 16 প্রো ম্যাক্স বক্স সহ প্রোডাক্ট মার্কেটে পাবেন না। আগামীকাল যেহেতু মঙ্গলবার, আমরা একটু স্পেশাল প্রাইস দিয়ে দিছি। এবং 15 প্রো ম্যাক্সও আমাদের কাছে আছে, 15 Pro Max 85% battery health, 256 GB USA version, মাত্র 93,000 টাকায় আমাদের কাছে পাবেন। এবং 15 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 15 একটা আছে 100% ব্যাটারি হেলথের, এটা তো অফার দিতেছি 100% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে আগামীকাল শুধুমাত্র 62,000 টাকায়, সাথে আবার এটা ফ্রি আছে। এবং 15 প্লাস 88% ব্যাটারি হেলথ, এটাও আমরা কমে দিতেছি, এটাতেও লস দিতেছি 68,000 টাকায় 15 প্লাস ফুল বক্স সহ। এবং 15 প্রো, 16 প্রো ফুল বক্স সহ আমাদের কাছে আছে, যেমন 100% ব্যাটারি হেলথের 16 প্রো, সাইকেল টাইম মাত্র 30 বার, একেবারে ব্র্যান্ড নিউ ফোন বলা যায়, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, এটা নিতে পারবেন 1,09,000 টাকায়। এমনিভাবে আমাদের কাছে 15 প্রো ম্যাক্স আরও অনেকগুলো ইউনিট আছে, চাইলে নিতে পারবেন। 15 প্রো ম্যাক্সের প্রচুর প্রোডাক্ট আছে এবং 16 প্রো ম্যাক্সেরও আছে। 16 প্রো ম্যাক্সের তো আমি স্টার্টিং প্রাইস দিলাম 1,12,000 টাকায়, এর থেকে ব্যাটারি হেলথ বাড়লে একটু দাম বাড়বে। আমাদের কাছে 16 প্রো ম্যাক্স 1 টেরাবাইট একটা আছে, 98% battery health, Singapore version, price থাকবে আগামীকালের জন্য শুধু 1,40,000 টাকায়। একটা ইউনিট এই দামে দিতে পারবো। আর একটা আছে সিস্টেম একটি প্রোডাক্ট, টোটালি ব্র্যান্ড নিউ, একেবারে কোনো ইউজ হয় নাই, সিম লাগানো হয় নাই, টোটালি ব্র্যান্ড নিউ, চার্জও দেওয়া হয় নাই, 1 terabyte white colour iPhone 16 Pro Max, এটা নিতে পারবেন আমাদের কাছে 1,45,000 টাকায় শুধুমাত্র আগামীকালের জন্য। এছাড়াও এই জাতীয় ফোন আমাদের কাছে অনেকগুলো আছে, আর 100% ব্যাটারি হেলথের 16 প্রো ম্যাক্সও অনেকগুলো আছে, যেগুলোর প্রাইস, কালার এবং যদি প্রাইসটাও দেওয়া দিই, 100% ব্যাটারি হেলথের আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে 1,26,000 টাকা থেকে, যেটা বাংলাদেশে আমাদের ছাড়া আর কোথাও পাবেন না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিলাম। এরপরে 16 iPhone 16 91% battery হেলথের একটা ইউনিট আছে, ফুল বক্স সহ, এটা নিতে পারবেন মাত্র 70,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে সবগুলা ইউনিট আছে, যেমন 14 প্রো ফুল বক্স আছে, 14 প্রো ম্যাক্স ফুল বক্স আছে। টেবিল যেহেতু ছোট, সমস্ত ফোন সাজানোর সুযোগ নাই আমাদের কাছে। আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আইফোন 13 থেকে উপরের যত মডেল আছে 17 প্রো ম্যাক্স পর্যন্ত ইউজড নতুন সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি আইফোন লাগে আপনি Applex আসবেন, Applex থেকে কেনাকাটা করবেন। আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আমাদের সেলস টিমটাও মাশাআল্লাহ ভালোভাবে সাজানো আছে। আমি সরাসরি উপস্থিত আছি, আমি সরাসরি শপে উপস্থিত থাকি, এই জন্যে আপনার কেনাকাটায় আমি আপনাকে অবশ্যই সহযোগিতা করব। যদি মনে করেন আমার কাছ থেকে কিনবেন না, পরামর্শ নেওয়ার জন্য হইলেও আসবেন, আমি অবশ্যই আল্লাহকে সামনে রাইখা আপনাকে ভালো পরামর্শ দিব। আপনি যেখান থেকে খুশি কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।